আসসালামু আলাইকুম। বাংলাদেশের খামারি ভাইয়েরা, আপনারা যারা দীর্ঘদিন খামার করে আসছেন, আপনারা নিশ্চয়ই অভিজ্ঞ যে রানীক্ষেত ভ্যাকসিন কতদিন বয়সে দেওয়া লাগে। তারপরেও আমি নতুন খামারিদের জন্য বলে দিচ্ছি, আপনার খামারে 500 হোক বা 1000 হোক, যদি মুরগির বাচ্চা তুলে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই 5 দিন অথবা 6 দিন বয়সে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হবে। রানীক্ষেতের ভ্যাকসিন না দিলে রানীক্ষেত হওয়ার সম্ভাবনা থেকে যায়। আর সেই কারণে আপনারা অবশ্যই অবশ্যই 5 দিন বয়সে বা 6 দিন বয়সে রানীক্ষেতের প্রথম ডোজটা কমপ্লিট করবেন। ভ্যাকসিনটা কিভাবে দিতে হবে, কিভাবে বাচ্চা বন্দি করতে হবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চিক গার্ডের মধ্যে ভ্যাকসিনের ব্যবস্থা করবেন। আপনি একটা নেট নেবেন, সেই নেটটা নিয়ে বাচ্চাগুলো এক পাশ থেকে তাড়াতে তাড়াতে অন্য পাশে নিয়ে যাবেন। বাচ্চাগুলো যখন এক জায়গায় জড়ো হয়ে যাবে তখন আপনারা ঠিক এভাবেই নেটটা দিয়ে দিবেন এবং নেটটা দেওয়ার পরে খেয়াল রাখবেন নেটটা যেন একটু উঁচু হয় এবং নেটের নিচে দিয়ে কোনো বাচ্চা এই পাশের খালি জায়গায় না আসতে পারে। সুন্দর করে বেঁধে নেবেন এবং এই পাশে যদি দুটো একটা বাচ্চা থাকে তাহলে এইভাবে ধরে সেটাও নেটের মধ্যে দিয়ে দেবেন। কারণ যদি একটা বাচ্চা মিস হয়ে যায়, একটা বাচ্চার চোখে ভ্যাকসিন না পড়ে, তাহলে ওই বাচ্চাটাই ঝুঁকি বয়ে নিয়ে আসতে পারে, রোগবালাই বয়ে নিয়ে আসতে পারে। সেই জন্য আপনারা যখন প্রথম ভ্যাকসিন দিবেন তখন অবশ্যই অবশ্যই খুব ভালোভাবে খেয়াল রাখবেন প্রতিটা বাচ্চার চোখে যেন ভ্যাকসিন দেওয়া হয় এবং সঠিকভাবে দেওয়া হয়। আপনারা তাড়াহুড়া করে দিতে গিয়ে দেখা গেল একটা চোখে দিলেন, দেওয়ার পরে সেই চোখের ভিতরে না যেয়ে বাইরে পড়লো, ওই বাচ্চাটা মিস হয়ে গেল। আর এই যেটা করছে, দুই চারটা বাচ্চা হয়তো এই পাশে রয়ে গেছে, একটা ধরে সেটারে ভ্যাকসিন দিয়ে আর একটা ধরতে গেল, ধরতে গিয়ে সেটা ভ্যাকসিন দিবে। এইটা না করে আপনারা যেটা করবেন, এই পাশে, হ্যাঁ, এই যে বাচ্চাটা ধরে ধরে ওই পাশে নেটের মধ্যে দিচ্ছে, এইটাই হচ্ছে রাইট, এটাই সঠিক পদ্ধতি। আপনারা যদি মনে করেন না 5টা আছে, 5টা এই পাশ থেকে দিয়ে দিই, সেটা কিন্তু ভুল হবে, একটা মিস হতে পারে। সেই কারণে সবগুলো বাচ্চা আপনারা নেটের মধ্যে বন্দি করে তারপরে আপনারা নেটের পাশে বসে ভ্যাকসিন দিবেন। এইভাবে খালি জায়গায় তাড়িয়ে ধরে ধরে কোনটা মিস হলো, কোনটা দেওয়া হলো, এটা কিন্তু ঠিক থাকবে না। এটা আপনারা কখনোই করবেন না। এই বাচ্চাগুলো ধরে নেটের মধ্যে দিয়ে তারপরে একটা একটা করে ভ্যাকসিন দিবেন, সবচেয়ে ভালো হবে। তো যারা নতুন খামারি তারা অনেক সময় হয়তো ভাববেন যে 1000 বাচ্চার জন্য বা 500 বাচ্চার জন্য কি পরিমাণে ভ্যাকসিন দিতে হবে। তো এটা খুব সহজ একটা ব্যাপার। আপনি ভেটেরিনারি ঔষধের দোকানে যেয়ে যদি বলেন যে আমার 1000 বাচ্চা আছে, আমি রানীক্ষেতের প্রথম ডোজ দিতে চাই, তাহলে আপনাকে তারা 1000 ডোজের জন্য একটা পানি দিবে, যে পানিটা বাচ্চাদের চোখে দিলে কোনো সমস্যা হয় না, এবং একটা ভ্যাকসিন দিবে। সে ভ্যাকসিনটা আপনারা যদি সকালে নিয়ে এসে বিকেলে দেন বা রাতে নিয়ে এসে সকালে দেন, তাহলে অবশ্যই ফ্রিজে রাখবেন। ফ্রিজে রেখে দেওয়ার আগে বের করে ওই পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে আপনারা যদি একজনে দেন তাহলে একটা বোতলে ভরবেন, আর যদি দুইজনে দেন এইভাবে তাহলে দুইটা বোতলে সমানভাবে পানি ভাগ করে নিয়ে, মেডিসিন ভাগ করে নিয়ে তারপরে একটা একটা করে ধরে এইভাবে আপনারা ভ্যাকসিন দিতে থাকবেন, তাহলে সবচেয়ে ভালো হবে এবং একটা বাচ্চাও যেন মিস না হয়। এই ভ্যাকসিন দেওয়ার আরও কিছু কারণ আছে। আপনার বাচ্চা রানীক্ষেত তো মুক্ত হবেই, পাশাপাশি ভবিষ্যতে রানীক্ষেত হওয়ার যে ঝুঁকি, সেই ঝুঁকি থেকেও আপনাকে মুক্ত রাখবে। সেই কারণে আপনারা অবশ্যই অবশ্যই পোলট্রি খামারি যারা আছেন, যারা পোলট্রি খামারে লাভবান হতে চান, তারা অবশ্যই মেডিসিনের ডোজ, ভ্যাকসিনের ডোজ প্রপারলি মেনে চলবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা, বায়োসিকিউরিটি মেনটেন করা। দেখুন এখানে 1000 বাচ্চা আছে এই চিক গার্ডের মধ্যে, দুইজনে ভ্যাকসিন দিচ্ছে। তো একজন এ পাশে বসছে আর একজন ওই পাশে বসছে, দুইজন দুই পাশে বসে একটা একটা করে নেটের ভিতর থেকে বাচ্চা ধরে খুব সুন্দরভাবে যত্ন করে বাচ্চাদের চোখে এক ফোঁটা করে ভ্যাকসিন দিচ্ছে এবং যেটা ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেটা খালি জায়গায় ছেড়ে দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা প্রতিটা বাচ্চা হাতে ধরে যদি ভ্যাকসিনেশন করেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর কেউ কেউ পানির সঙ্গে ভ্যাকসিনেশন করেন, সেক্ষেত্রে পানি কোনো বাচ্চা খেলো, কোনো বাচ্চা খেলো না, কোনো বাচ্চা কম খেলো, কোনো বাচ্চা বেশি খেলো, তাতে করে একটু সন্দেহ থেকেই যায়। তো সেই কারণে আপনারা যদি সম্ভব হয় হাতে ধরে ভ্যাকসিনেশন করবেন, তাতে প্রপারভাবে ভ্যাকসিনেশনটা হবে।
আপনার 1000 বাচ্চার ভ্যাকসিন দিতে আপনার যদি আধা ঘন্টাও লাগে, তো একেবারে সন্দেহমুক্তভাবে ভ্যাকসিনেশনটা করা হবে। আর যদি আপনি পানির সঙ্গে দিতেন, ধাক্কাধাক্কি করে ঠেলাঠেলি করে একটা বেশি পানি খাইতো, একটা কম পানি খাইতো, একটা হয়তো মোটেও খাইতে পারতো না। যারা দুর্বল বাচ্চা তারা কিন্তু ওই ঠেলাঠেলি করে খাবার বা পানি খেতে পারে না, তো ভ্যাকসিনের পানিটা হয়তো তার খাওয়া হতো না। সেই কারণে আমি সব সময় বলি যে প্রথম দিকে হাতে ভ্যাকসিন করাটা সবচেয়ে ভালো, সবচেয়ে নিরাপদ। তারপরে যে যখন বাচ্চা বড় হবে তখন তারা ঠেলাঠেলি করে পানি খাইতে পারবে, গায়ে শক্তি হবে, তখন পানির সঙ্গে দিলে আর কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা 5 দিনে অথবা 6 দিনের মধ্যে করে ফেলতে পারেন, তাহলে বলা যায় নিশ্চিত আপনার বাচ্চা রানীক্ষেতটা হবে না। এবং ঔষধটা যেটা ব্যবহার করবেন অবশ্যই একটা ভালো কোম্পানির ঔষধ ব্যবহার করবেন। অনেকেই সরকারি ঔষধ ব্যবহার করে, সরকারি ঔষধ ভালো, কিন্তু খামারিদের অভিজ্ঞতা অনুযায়ী সরকারি ঔষধ এবং ইনসেপ্টা কোম্পানির ঔষধ, এই দুইটা ঔষধ না দেওয়াই ভালো। দিলে যে সমস্যা হবে তা নয়, কিন্তু না দেওয়াই ভালো। অন্য কোম্পানির রানীক্ষেতের ভ্যাকসিনগুলো অনেক ভালো। এই জন্য আপনারা বুঝে শুনে আপনার সিদ্ধান্ত নিয়ে বা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটা করবেন। তো খামারিরা যারা লাভবান হতে চান, খামার করে ভালো কিছু করতে চান, তারা অবশ্যই ভ্যাকসিন শিডিউলটা, সরকারি যে শিডিউলটা আছে সেটা মেনে চলবেন। এই খামারি একজন নারী উদ্যোক্তা, তিনি এই খামারটা তার স্বামীর অনুপ্রেরণায়, পরিবারের শ্বশুর শাশুড়ির সহযোগিতায় করে আসছে এবং খুব ভালোভাবে করে আসছে। আশা করা যায় এই নারী উদ্যোক্তা, এই খামারি লাভের স্বপ্ন তো দেখেনি, সফলতা অর্জন করবেন, এটা আমাদের কাম্য। ভিডিওটা যখন আমাদের কাছে আসে শুধু ভয়েস দেওয়ার জন্য, আমি তখন ভিডিওটা দেখি, পুরোপুরি দেখে তারপরে ভয়েস ওভারটা দেওয়া হচ্ছে। আপনারা যদি আপনাদের খামারের চিত্রায়ন, ভয়েস ওভার মেকিং এগুলো করতে চান তো যোগাযোগ করতে পারেন। পাশাপাশি এই মাদার্স লাভ এগ্রো আপনাদের খামারকে ডিজিটালাইজ করার জন্য, আপনাদের অত্যাধুনিক যন্ত্রপাতি দেওয়ার জন্য প্রস্তুত। আপনারা Mother's Love Agro Business Facebook পেজে আপনারা যোগাযোগ করতে পারেন বা এই ভিডিওর নিচেও কমেন্টস করতে পারেন। আপনাদের যদি কারোর অটো ব্রুডার সিস্টেম, তারপরে auto nipple drinker, auto system কোনো কিছু লাগে, পোলট্রি খামারে কোনো যন্ত্রপাতি লাগে, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে কমেন্টস করতে পারেন। মাদার্স লাভ এগ্রো বিজনেস আপনাদের সফলতার সাথী হতে চাই। তো দেখতে পাচ্ছেন ভ্যাকসিনটা বেশ অনেকক্ষণ ধরে দিচ্ছে, একটা একটা করে ভ্যাকসিন প্রায় অর্ধেকের মতো দেওয়া হয়ে গেছে। প্রতিটা বাচ্চা ধরে তার একটা চোখে এক ফোঁটা ভ্যাকসিন দিয়ে তাকে ফাঁকা জায়গায় ছেড়ে দেওয়া হচ্ছে। তো এইভাবে যদি আপনারা ভ্যাকসিনেশনটা করেন তাহলে দেখবেন যে সঠিকভাবে ভ্যাকসিনটা করা হয়েছে। আর ভ্যাকসিন করার সময় মনে রাখবেন, চিক গার্ডের মধ্যে কোনো পানির পাত্র, খাবার পাত্র রাখবেন না এবং হপার, যেটা ব্রুডিং করার জন্য হপার বাল্ব লাগানো থাকে, হপার দুইটাও উপরে তুলে রাখবেন, যাতে করে মাথায় না বাঁধে এবং বাচ্চাদের কোনো সমস্যা না হয়, চলাফেরা করতে আপনাদের সুবিধা হয়। তো আরও একটা জিনিস মনে রাখবেন, যারা খামার করবেন অনেক সময় কাঠের গোড়া, তারপরে ধানের তুষ, বালি লিটার হিসেবে ব্যবহার করেন। তবে আমি যেটা বলবো, গরমের সময় বালি ব্যবহার করলে ভালো, কাঠের গোড়া ব্যবহার না করাই ভালো, ধানের তুষও ভালো। তো যাই হোক, আপনারা এই ভিডিওটা দেখলেন এবং কথাগুলো শুনলেন, আপনাদেরকে ধন্যবাদ। এই খামারের জন্য দোয়া করবেন, এই খামারের জন্য সফল হতে পারে এবং খামারের বাচ্চাগুলো সুস্থ সবল থাকে এবং গ্রোথ ভালো থাকে, রোগমুক্ত থাকে। আপনারা যদি প্রথম দিকে ভ্যাকসিন করতে কোনো সমস্যা হয়, কোনো পরামর্শ নিতে হয়, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টসে জানাবেন। আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। আপনার খামারি জীবনের সফলতার পিছনে আমরা অংশীদার হতে চাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বুঝে শুনে খামার করবেন। আর খামার করতে যেয়ে লাভ লস হবেই, ব্যবসা করতে গেলে লাভ লস হবেই। প্রাকৃতিক দুর্যোগ, অনেক সময় খাবারের সমস্যা, অনেক সময় অনেক কারণে রোগবালাই হতে পারে। ভেঙে পড়বেন না, আল্লাহর কাছে ভরসা রাখবেন, ভরসা রেখেই খামার পরিচালনা করবেন, বায়োসিকিউরিটি মেনটেন করবেন, তাহলে দেখবেন আপনার খামার আজ লস হচ্ছে, কাল লাভ হবে। তবে লাভের পরিমাণে বেশি হোক, লাভই হোক প্রতি ব্যাচে, এই শুভকামনা সবার জন্য। ভিডিওটা শেয়ার করবেন, কোনো মন্তব্য থাকলে, কোনো পরামর্শ থাকলে কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, মাদার্স লাভ এগ্রো বিজনেসের সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন তথ্য পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। খামারি এবং খামারির শ্বশুর দুজন মিলেই প্রায় শেষের দিকে ভ্যাকসিন দেওয়া শেষ হলে আবার খামারিরা পূর্বের দেওয়া যে খাবার ছিল, পানি ছিল, সেটা আপনারা দিয়ে দেবেন। তাহলে বাচ্চারা আবার যে ধকলটা যাবে সেই ধকলটা সামলে উঠতে পারে। আর একটা জিনিস মনে রাখবেন, শেষে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে যেদিন ভ্যাকসিন দিবেন তার আগে অবশ্যই অ্যান্টিবায়োটিক বন্ধ রাখবেন এবং ভ্যাকসিন দেওয়ার পরেও 12 ঘন্টা অ্যান্টিবায়োটিক দিবেন না। এই সময়টা অর্থাৎ ভ্যাকসিন দেওয়ার যদি সকালে ভ্যাকসিন দেন রাতে ADE দিবেন, আর ভ্যাকসিন দেওয়ার পরে 12 ঘন্টা ADE চলবে।